সকাল সকাল ঘুম থেকে উঠে আমার দুটোই কাজ, এক হচ্ছে ব্যায়াম বা এক্সারসাইজ করা, আর দুই নম্বর হচ্ছে নিউজ দেখা। তো চলো এবার নিউজটা দেখে নেই। ব্রেকিং নিউজ, কালকের থেকে আমাদের শহরে নিম্নচাপ শুরু হতে যাচ্ছে, ভীষণ ভীষণ নিম্নচাপ। আর এই নিম্নচাপ মনে হয় এক সপ্তাহেরও বেশি থাকবে। তাই তোমাদের প্রথমেই আমরা সাবধান করে দিচ্ছি, সবাই সাবধানে থাকুন। কালকের থেকে আমাদের শহরে নিম্নচাপ শুরু হচ্ছে। ও তাই, তাহলে কালকের থেকে নিম্নচাপ শুরু হচ্ছে। কিন্তু এখন তো শীত পড়ছে হালকা হালকা, মানে শীত শুরু হবে। তো যাই হোক, আমার মনে হচ্ছে এই নিম্নচাপই শেষ, তারপর শীত নেমে যাবে। তো এখন তাড়াতাড়ি করে আমি স্নান করে নেই, গোসল করে নেই। জাদুটোনা চা, জাদুটোনা চা, চলে এসো চলে এসো জাদুটোনা চা। আরে চিন্টু, কি ব্যাপার বলতো, আমাদের এইখানে একটাও তো কাস্টমার নেই। হ্যাঁ মিন্টু, ঠিক কথাই বলেছিস, আমারও এখনো পর্যন্ত আইসের গোলা বিক্রি হয়নি। হ্যাঁ, আমারও পানিপুরি বিক্রি হয়নি। আর দেখ দেখ, চিঙ্কির দোকানে কত লাইন। আরে আমাকে দাও, আমাকে দাও চিঙ্কি, চিঙ্কি আমাকে বিরিয়ানি দাও।
আরে তোমাদের কখন থেকে বলছি বিরিয়ানি শেষ হয়ে গেছে, তারপরেও তোমরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছো। বাড়ি চলে যাও তোমরা, আমাকে যেতে দাও বাড়ি, রাস্তা ছাড়ো।
আরে না না, রাস্তা ছাড়বো না, তুমি এখানেই দাঁড়িয়ে থাকো, তোমাকে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। হে হে, বিরিয়ানি নেই তো কি হবে, তোমাকে দেখলে আমাদের পেট ভরে যাবে। হে হে, হ্যাঁ তুমি বাড়ি যেও না চিঙ্কি। আরে এত হইচই কিসের হচ্ছে এখানে? বাইরে থেকে এত হইচই হচ্ছে কেন? কি ব্যাপার, কি হলো বাইরে? একবার গিয়ে দেখি। হ্যাঁ আমাকে দাও আগে, আরে আমাকে দাও। আরে না, এত শব্দ হচ্ছে কেন? বাইরে গিয়ে একবার দেখি। ও ভাই সাহাব, আরে এইগুলো কি রে? আরে আরে তোমরা কে? আরে আরে আমরা হলাম জাদুটোনা চায়ওয়ালা, খাবে নাকি চা? আরে না না, তোমরা জায়গা পাওনি, আমার বাড়ির সামনে চায়ের দোকান করেছো তো ভালো করেছো, কিন্তু এখানে তো চা বিক্রি হবে না। তোমরা একটু শহরের দিকে যাও, সিটির দিকে যাও, যেখানে কোম্পানি আছে, যেখানে বড় বড় বিল্ডিং আছে সেখানে যাও। আর তোমার কাছে কি আছে? আমার কাছে আইস গোলা আছে, ঠান্ডা ঠান্ডা আইস গোলা। দেবো নাকি বাবু একটা? আরে না না, আইস গোলা খাবো না, এমনিতেই হালকা হালকা শীত পড়ছে। আরে ভাই একটা খেয়ে দেখো না, সকাল থেকে বিক্রি হয়নি। বিক্রি কিভাবে হবে? এটা কোনো জায়গা হলো বিক্রি করার? তোমার কাছে কি আছে? আমার কাছে পানিপুরি আছে, পানিপুরি দেবো নাকি? সবই আছে এখনো। আরে না না, পানিপুরি খাওয়ার সময় নেই এখন আমার হাতে, আমি অফিস যাব। আর এই লোকগুলো এখানে কি করছে? আমাকে দাও চিঙ্কি আগে। চিঙ্কি তুমি বাড়ি যেও না, বিরিয়ানি নেই তো কি হবে, তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে যাও চিঙ্কি। আরে চুপ কর, চিঙ্কি আমার গার্লফ্রেন্ড। আরে না না, চিঙ্কি আমার গার্লফ্রেন্ড।
আরে না, আরে ভাই আমাকে বাঁচাও, ভাই ভাই বাঁচাও আমাকে।
আরে কি হয়েছে তোমার?
আরে ভাই আমার বিরিয়ানি শেষ হয়ে গেছে, তারপরেও এই লোকগুলো যাচ্ছে না, আমাকে পরেশান করছে।
আরে দেখ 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 দেখ, চিঙ্কির ভাই এসেছে। এ চুপ কর, আমি কারো ভাই নই, ঠিক আছে? আমি একজন সাধারণ নাগরিক, আর আমি লোকজনের সেবক। ওই তুই একজন সেবক?
আমাদেরও সেবা কর, চিঙ্কিকে আমার গার্লফ্রেন্ড হতে বল। এই ফালতু কথা না বলে এখান থেকে জায়গা খালি কর। বাড়ির সামনে এত হাঙ্গামা কেন করছিস তোরা? আর বলছে তো চিঙ্কি বিরিয়ানি শেষ হয়ে গেছে, তারপরেও তোরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছিস। না আমরা যাব না। ও তোরা যাবি না? তাহলে ইয়েলে দেখ এবার, ইয়েলে খালি কর, সব খালি কর, খালি কর জায়গা। বিরিয়ানি শেষ হয়ে গেছে, তারপরেও একটা মেয়েকে পেয়ে তোরা পরেশান করছিস। চল হাট এখান থেকে। হ্যাঁ হাট, মেয়ে বলে তোরা যা খুশি বলবি, চল হাট।
ঠিক করেছো ভাই, অনেক বড় অনেক বড় উপকার করেছো তুমি আমার, অনেক ধন্যবাদ তোমাকে।
আরে ঠিক আছে ঠিক আছে, কিন্তু তোমরা এখানে কেন বিরিয়ানি বিক্রি করছো? তোমরা কোনো ভালো একটা জায়গায় যাও।
আরে আমি যেখানে যাই সেখানে আমার বিরিয়ানি বিক্রি হয়ে যায়, কারণ আমার বিরিয়ানির খুব স্বাদ।
আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আর তোমাদের বলছি শোনো, তোমরা এই আইসের গোলা পানিপুরি নিয়ে না সবাই অন্য কোথায় গিয়ে দোকান খুলবে, এখানে আর বসবে না, এখানে একটাও মাল বিক্রি হবে না তোমাদের। ঠিক আছে ভাইয়া। হ্যাঁ আমার দেরি হয়ে যাচ্ছে, আমি তাড়াতাড়ি অফিস চলে যাই বন্ধুরা। এখন সব খালি হয়ে গেছে রাস্তা। এতগুলো লোক মিলে যদি একটা মেয়েকে পরেশান করে তাহলে মেয়েরা ভয় করবে না বলো তো? আরে এই সামনে লাল গাড়িটা এখানে দাঁড়িয়ে আছে কেন? লাল গাড়িটার কি হলো? এইভাবে যদি দাঁড়িয়ে থাকে তাহলে তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এটা হচ্ছে টার্নিংয়ের মুখ। আরে ও ভাই, ও মার্সিডিজ কারওয়ালা ভাই, তুমি এইখানে এইভাবে দাঁড়িয়ে আছো কেন? ওই তোর কি রে, তুই যেখানে যাচ্ছিস সেখানে যা। আরে ভাই এখানে যদি দাঁড়িয়ে থাকো তাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। ওই হয়ে যাক অ্যাক্সিডেন্ট। দেখেছো দেখেছো, আমি বললাম না অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। চল যা এই লোকটাকে নিয়ে এবার হাসপাতালে যা, হাসপাতালে তাড়াতাড়ি যা। আরে বাঁচাও বাঁচাও, চল তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যা। এই আমি যাবো না হাসপাতালে, তুই কি বলছিস রে? যাবো না। যাবি না? না, আরে না, হাসপাতালে নিয়ে যাবে না, ফালতু লোক কোথাকার, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে। হুহ, সকাল সকাল না মাথাটা খারাপ করে দিল।
লে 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 লে।
হ্যালো, হ্যাঁ মোটু আঙ্কেল। আরে বড় ভাইয়া, কালকে না এক জায়গায় আমরা যাব দুজন মিলে একটা মেয়েকে দেখতে, তোমার বিয়ের ব্যাপারে। ও আমার বিয়ের ব্যাপারে? হ্যাঁ বড় ভাইয়া, তোমাকে বলেছিলাম না তোমার বিয়ে দেবো, একটা মেয়ে খুঁজেছি। ও আচ্ছা ঠিক আছে মোটু আঙ্কেল, তাহলে কালকে দেখা হচ্ছে তোমার সঙ্গে, আমি এখন অফিস যাচ্ছি। হ্যাঁ বড় ভাইয়া। হ্যাঁ এইবার আমার বিয়েটা হয়ে যাবে। আরে বড় ভাইয়া তুমি রেডি তো? আরে হ্যাঁ মোটু আঙ্কেল আমি তো রেডি। তাহলে চলো এবার, এবার চলো তোমার বউটা দেখে আসি। হ্যাঁ চলো মোটু আঙ্কেল চলো, এবার আমার বিয়ে হয়ে যাবে তো মোটু আঙ্কেল? আরে হ্যাঁ বিয়ে হয়ে যাবে। তুমি কমসে কম 50টারও বেশি মেয়ে দেখেছো, তারপরেও তোমার পছন্দ হচ্ছে না, এইবার তোমার সত্যিকারের পছন্দ হয়ে যাবে, মেয়ে খুব ভালো। চলো তাহলে দেখা যাক কত ভালো মেয়ে দেখা যাবে, না হলে এই মেয়েটাকে ধরে 51টা মেয়ে আমার বাদ যাবে। ঠিক আছে? আরে হ্যাঁ বড় ভাইয়া, তোমার এইটাই জীবনের শেষ মেয়ে, আর তোমাকে দেখা লাগবে না। ঠিক আছে চলো যাই তাহলে।
এখানে তো? হ্যাঁ, সোজা চলো, সোজা চলো। আরে আরে, সামনে এটা আমি কি দেখছি? আরে বিরিয়ানির গাড়ি মনে হচ্ছে। কি ব্যাপার? আরে মোটু আঙ্কেল, এই মেয়েটাকে আমি কোথাও দেখেছি দেখেছি মনে হচ্ছে তো।
আরে আরে, তুমি তুমি আমাদের বাড়িতে কি ব্যাপার?
আরে তোমাকে আমি কোথায় দেখেছি যেন মনে হচ্ছে। আরে তুমি তো কালকেই বিরিয়ানি বিক্রি করছিলে আমার বাড়ির সামনে।
হ্যাঁ, কিন্তু তুমি এখানে, আমি তো কিছুই বুঝতে পারছি না।
ও, তুমি বুঝতে পারছো না? তুমি বলনি বিয়ের জন্যে?
আরে না না, আমি কেন বলবো, এটা আমার ভাই, ঠিক আছে? এই ভাই যা করার করেছে, আমি কিছুই করিনি।
আরে মোটু আঙ্কেল, চলো চলো, এই বিয়ে হবে না। আরে বড় ভাইয়া, তুমি কি বলছো এসব? আরে তুমি জানো না মোটু আঙ্কেল, কালকে এই মেয়েটা আমার বাড়ির সামনে বিরিয়ানি বিক্রি করছিল। কালকে আমাকে ভাই ভাই বলছিল, আর আজকে হঠাৎ করে বিয়ের প্রস্তাব দিয়েছে। আরে ভাই তুমি যেও না, ভাই যেও না, ভাই আমার বোনের কোনো দোষ নেই, যা করেছি আমি করেছি। কালকে না আমার বোনকে তুমি বাঁচিয়েছিলে গুন্ডাদের হাত থেকে, আমি দেখেছিলাম। তারপর আমি মোটু আঙ্কেলের সঙ্গে কথা বলেছিলাম, ভাই আমার বোনের কোনো দোষ নেই।
হ্যাঁ, এই ব্যাপারে আমি কিছুই জানি না।
আরে ঠিক আছে ঠিক আছে, কিন্তু তুমি আমাকে কেন বললে? আরও ছেলে আছে, আমি বিয়ে করতে পারবো না তোমার বোনকে। ভাই আমার বোনকে না অনেকজন পরেশান করে, আমার বোনকে বাঁচানোর জন্য তোমার মতোই একটা ছেলে চাই। কে তোমাকে পরেশান করে বলো, কে পরেশান করে?
আমি প্রত্যেকদিন বিরিয়ানি বিক্রি করতে যাই, আর কিছু ছেলে আমাকে পরেশান করে।
কে তোমাকে পরেশান করে? কে বা কারা? আমাকে ঠিকানা দাও, নাম্বার দাও। ভাই পিছনে দেখো, পিছনে ওরা এসে গেছে আবারও পরেশান করার জন্যে। ও, তাহলে তোরাই পরেশান করিস চিঙ্কিকে? হ্যাঁ আমরা পরেশান করি রে। তুই কে? তুই কি চিঙ্কির ভাই? হ্যাঁ আমি চিঙ্কির ভাই, চিঙ্কির ভাই আমি। কি বলছিস বল? আজকে থেকে চিঙ্কিকে তোরা কেউ আর পরেশান করবি না। এই তুই হয়তো জানিস না রে আমরা কে, আমরা হলাম মন্ত্রীর বেটা রে। তুই চলে যা এখান থেকে বাঁচতে চাইলে। ও তোরা মন্ত্রীর বেটা? আরে না, আমি ভয় পেয়ে গেছি। হে হে, দেখ দেখ ভয় পেয়ে গেছে দেখ। হ্যাঁ আমি ভয় পেয়ে গেছি, সত্যি আমি অনেক ভয় পেয়ে গেছি। এই যাবি কিনা বল এখান থেকে। আরে আরে তুই তো বললি ভয় পেয়ে গেছি। আরে না, আরে না, দেখ এবার কেমন লাগে, দেখ কেমন লাগে মন্ত্রীর বেটা। আরে আমি হলাম ফ্র্যাঙ্কলিন, দেখ। আরে বড় ভাইয়া বাইক তো জ্বলে গেল। হ্যাঁ জ্বলে যাক মোটু আঙ্কেল, সমস্যা নেই। দেখো বোন, তোমাকে আজ থেকে আর কেউ পরেশান করবে না।
অনেক ধন্যবাদ ভাই, তোমাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ ভাই তোমাকে অনেক ধন্যবাদ, তুমি না এই গুন্ডাগুলাকে মেরে না অনেক উপকার করেছো আমাদের। আচ্ছা ঠিক আছে মোটু আঙ্কেল, চলো তাহলে আমরা চলে যাই। হ্যাঁ বড় ভাইয়া চলো। মোটু আঙ্কেল তোমাকে বলেছিলাম না এই মেয়েটাও হয়তো বাদ যাবে আমার জীবন থেকে, 51 নাম্বার হয়ে গেল। আরে না পুলিশ। আরে মোটু আঙ্কেল তুমি পালাও এখন, you are under arrest. চল থানায় চল। ওই হিরো চল থানায় চল। মোটু আঙ্কেল পালাও তুমি। আরে না, মোটু আঙ্কেলকে গুলি মেরে দিয়েছে পুলিশে। এবার আমি এই পুলিশগুলোকে ছাড়বো না। ইয়েলে দেখ এবার কেমন লাগে, দেখ এবার। বন্ধুরা দেখেছো পুলিশ এসে পড়েছে, মোটু আঙ্কেলকে গুলি লেগেছে। এবার আমি তোদের কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না, সবাইকে জ্বালিয়ে দেবো গাড়ির সাথে। দেখ এবার কেমন লাগে, দেখ কেমন লাগে। আয় আয়, তোরা কোথায় গেলি তোরা, আয়। আরে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও ভাই, আমাকে বাঁচাও। তোকে বাঁচাবো ইয়েলে।
হে হে, দেখ কেমন লাগে এবার। বন্ধুরা তো দেখেছো, পুলিশ এসে পড়েছিল সঙ্গে সঙ্গে আমাকে ধরার জন্যে, কিন্তু পুলিশগুলোকে আমি একটা উচিত শিক্ষা দিয়েছি, সবাই পালিয়ে গেছে, মোটু আঙ্কেল মরে গেছে। বন্ধুরা ভিডিওতে লাইক করো।